হ্যালো বন্ধুরা, ফের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ইউটিউবে একটা বড় প্রবলেম চলছে এই সময়। কি প্রবলেম ভাই? চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে চ্যানেলটাকে হ্যাক করে নিচ্ছে আর সলিউশন কি, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বন্ধুরা, ইউটিউবে এখন একটাই বড় প্রবলেম চলছে চলছে ভাই, চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে। চ্যানেলটা হ্যাক হচ্ছে কিভাবে? মানো তোমার কোনো চ্যানেলে প্রবলেম হচ্ছে, তো তুমি কি করছো, সেই প্রবলেমটা কোনো বড় ক্রিয়েটারের সঙ্গে শেয়ার করছো, আর বড় ক্রিয়েটারের সঙ্গে যেই শেয়ার করছো, কমেন্ট করছো ভিডিওতে বা পোস্টে কমেন্ট করছো, তো সঙ্গে সঙ্গে কী হচ্ছে, যে স্ক্যামার আছে তারা কি করছে, তোমার ওই কমেন্টে রিপ্লাই দিচ্ছে। তুমি কী ভাবছো? তুমি ভাবছো ওই বড় ক্রিয়েটার আমাকে রিপ্লাই দিচ্ছে, এটা কিন্তু নয়। আর এইটাই ভেবে তুমি কি করছো, সেই স্ক্যামারের পাসওয়ার্ড আর আইডিটা তুমি দিয়ে দিচ্ছ। এর কারণে পাসওয়ার্ড, আইডি, ওটিপি তোমরা দিয়ে দিচ্ছ। এর কারণে সহজেই স্ক্যামাররা তোমাদের চ্যানেলটা হ্যাক করে নিচ্ছে। তো তোমাদের চ্যানেলে প্রবলেম হলে কিভাবে সেটাকে সলিউশন করবে সেটাও বলবো এই ভিডিওতে। তো তোমরা কি করবে, তোমাদের চ্যানেলে কোনো প্রবলেম হলে বড় সাহায্য নেওয়ার আগে তোমরা কি করবে, তোমরা ইউটিউব ইউটিউব চ্যাট সাপোর্ট টিমের সঙ্গে তোমরা কথাবার্তা বলবে। চ্যাট সাপোর্ট টিম আছে, তোমার যে প্রবলেমটা আছে ওটা তাড়াতাড়ি সলভ করার জন্য চেষ্টা করে। আর তোমরা চাইছো আমি চ্যাট সাপোর্ট টিমের সঙ্গে কথা বলবো না, আমি বড় ক্রিয়েটারের সঙ্গে কথা বলবো। তো তোমরা কিভাবে কথা বলবে, তোমরা কি করবে, বড় ক্রিয়েটারের চ্যানেলে যাবে, চ্যানেলে অ্যাবাউট সেকশানে যাবে, অ্যাবাউট সেকশানে তোমরা ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক আইডি আর যত সোশ্যাল মিডিয়া সেই ইউটিউবারে, তো ওখানে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে গিয়ে ঠিক আছে ডিএমএ তোমাদের যে প্রবলেমটা সেটা তোমরাকে জানাবে, আর ওখান থেকে তোমার রিপ্লাই দেবে যে বড় ক্রিয়েটার, ঠিক আছে। এইভাবে তোমরা তোমাদের চ্যানেলের যে প্রবলেম আছে ওটা সলভ করতে পারবে। আর তোমরা কোনো ভিডিওতে বা পোস্টে বা কোনো লাইভে, এই তিনটে জায়গায় তোমরা তোমাদের যে প্রবলেম আছে সেইগুলো কমেন্টে লিখবে না। তোমরা লিখলেই সঙ্গে সঙ্গে ক্যামেরা আছে, সঙ্গে সঙ্গেই তোমাকে রিপ্লাই দেবে আর তোমার সঙ্গে ফ্রড করে নেবে, আর তোমাদের কাছ থেকে অনেক পয়সা নেবে, তোমাদের চ্যানেলে পাসওয়ার্ড, আইডি, ওটিপি সবগুলো নিয়ে নেবে, তোমার চ্যানেলটাকে হ্যাক করে নেবে। এইভাবে ইউটিউবে অনেক লোকের চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে। তো তোমরা সাবধানে থাকো। আর যেই এরকম কোনো প্রবলেম যদি হয় তোমাদের চ্যানেলে, তো তোমরা সোজাসুজি ইউটিউব সাপোর্ট টিমে তোমাদের প্রবলেমটাকে জানাবে, তো ওখান থেকেই তোমরা সলিউশন পেয়ে যাবে সব থেকে তাড়াতাড়ি। আর কারোর কাছে আইডি, পাসওয়ার্ড, ওটিপি এই তিনটে জিনিস কারোকে দেবে না, দিলেই তোমার চ্যানেল হ্যাক করে নেবে। তো হ্যাক থেকে কীভাবে বাঁচবে আজকের এই ভিডিওতে বললাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।